চট্টগ্রাম প্রেসক্লাবে সন্দ্বীপবাসীর মিলন মেলা অনুষ্ঠানে ডাক্তার শাহাদাত হোসেন। সন্দ্বীপ সহ চট্টগ্রামের উন্নয়ন কাজ চলমান। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন বলেছেন, সন্দ্বীপের লঞ্চঘাট জোয়ার এলে পানিতে ডুবে যায়, সেখানে আরও কিছু কাজ প্রয়োজন। ইতিমধ্যে অনেক কাজ সম্পন্ন হয়েছে, তবে সামান্য উদ্যোগ নিলেই সন্দ্বীপবাসীর বড় সমস্যার সমাধান হয়ে যাবে। তিনি বুধবার 24 সেপ্টেম্বর সন্ধ্যায় চট্টগ্রাম প্রেস ক্লাবের জুলাই বিপ্লব হলে চট্টগ্রাম শহরে বসবাসকারী সন্দ্বীপবাসীর এক মিলন মেলা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন। চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক প্রকৌশলী বেলায়েত হোসেনের সভাপতিত্বে ও মহানগর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক জহিরুদ্দিন বাবরের পরিচালনায় এতে প্রধান বক্তা ছিলেন ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজারি কমিটির সদস্য ইসরাফিল খসরু মাহমুদ চৌধুরী। স্থানীয়দের উদ্দেশ্যে ডাক্তার শাহাদাত হোসেন বলেন, আমরা বিশ্বাস করি বিএনপি যদি ক্ষমতায় আসে, দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে অবশ্যই সন্দ্বীপবাসীর এই সামান্য সমাধান হবে।
কৃতি সন্তানগণ, আমার সামনে উপবিষ্ট সুধী সমাবেশ, সন্দ্বীপবাসী সহ আমার রাজনৈতিক কর্মী ভাইরা এবং অন্যান্য পেশাজীবী বৃন্দ, সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা মনে করছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইনশাআল্লাহ যদি ক্ষমতায় আসে, অবশ্যই আমরা জানি যে আমাদের দেশনায়ক তারেক রহমান উনি অনেক কনসেপ্ট নিয়ে এগিয়ে যাচ্ছেন, কাজে অবশ্যই সন্দ্বীপবাসীর যে সমস্যা সেটা উনি অবশ্যই সমাধান করবেন। সন্দ্বীপ কলোনির মধ্যে 5টা রোড পড়েছে, সন্দ্বীপ কলোনির মধ্যে 5টা রাস্তার টেন্ডার এবং সেকান্দর কলোনির জন্য, সেকান্দর কলোনির যে রোডটা আছে,
তিনি নানা উন্নয়ন কনসেপ্ট নিয়ে এগিয়ে যাচ্ছেন। মেয়র জানান, চসিকের চলমান উন্নয়ন প্রকল্পের অংশ হিসেবে ইতোমধ্যে 13টি টেন্ডার ওপেন হয়েছে। এর মধ্যে 1 নম্বর ওয়ার্ডেই রয়েছে দুটি বড় কাজ। প্রতিটি প্রকল্পের বাজেট 7 থেকে 8 কোটি টাকা ধরে প্রায় 16 কোটি টাকার কাজ সেখানে হচ্ছে। সন্দ্বীপ কলোনিতে 5টি রাস্তায় টেন্ডার সম্পন্ন হয়েছে। এছাড়া সেকান্দার কলোনি রোডে 6 কোটি 70 লাখ টাকার কাজ চলছে। সন্দ্বীপ কলোনির মূল নালা পরিষ্কার করা হয়েছে এবং স্থানীয়দের দাবি অনুযায়ী ভোটকেন্দ্র পরিবর্তনের কাজও ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। সৈয়দ কাশেম রোডকে আগামী টেন্ডারের অন্তর্ভুক্ত করার উদ্যোগ নেওয়া হচ্ছে। একই সঙ্গে সন্দ্বীপ কলোনির মসজিদের উন্নয়নে সহযোগিতা করার আশ্বাস দেন মেয়র।
আমি আপনাদেরকে অনুরোধ করব, নৌ পরিবহন, আমাদের নৌ যোগাযোগ, আজকে পৃথিবী এগিয়ে যাচ্ছে, কেন সন্দ্বীপবাসী এখনো স্পিড বোটে উঠতে, এখনো ট্রলারে উঠতে, লাল বোটে উঠতে, কাদার মধ্যে দিয়ে উঠতে হবে? এই যুগে এই জাতীয় ঘটনা কেন থাকবে? এটাই আজকে আমাদের আপনাদের বিবেকের কাছে প্রশ্ন। আমি আমি নেতৃবৃন্দকে বলবো, সন্দ্বীপবাসী।
তিনি আরও জানান, ১৩টি টেন্ডারের পর আগামীকাল থেকে আরও ২৫টি রাস্তার টেন্ডারের আহ্বান করা হবে। এক মাসের মধ্যে প্রায় ৪০টি রাস্তার কাজ শুরু হয়ে যাবে। এর ফলে চট্টগ্রাম শহরের চেহারাই পাল্টে যাবে বলে আশা প্রকাশ করেন তিনি। জলবদ্ধতা প্রসঙ্গে মেয়র বলেন, চট্টগ্রামের প্রধান সমস্যা ছিল জলবদ্ধতা। ইতিমধ্যে প্রায় ৫০ থেকে ৬০% সমাধান করা সম্ভব হয়েছে। গত ১০ বছরের তুলনায় এবারের জলবদ্ধতা অনেকটাই কমেছে। তবে কাজ সম্পূর্ণ শেষ না হওয়া পর্যন্ত প্রচেষ্টা অব্যাহত থাকবে। হালি শহরের সমস্যার কথা উল্লেখ করে ডাক্তার শাহাদাত বলেন, ওয়াসার কারণে সেখানে মানুষের ভোগান্তি হচ্ছে। তবে অনুমতিহীন কাজ বন্ধ করে দ্রুত সমাধানের জন্য ওয়াসাকে বারবার বলা হয়েছে। পাশাপাশি এলাকাবাসীর জন্য সুখবর জানিয়ে তিনি বলেন, হালি শহরের বিডিআর মাঠে ওয়াকওয়ে নির্মাণ করা হচ্ছে, যাতে স্থানীয়রা সহজেই হাঁটাহাঁটি ও ব্যায়াম করতে পারেন। এইচ ব্লকের মাঠও আশেপাশের সৌন্দর্য বর্ধনও সম্পন্ন হয়েছে। এছাড়া হালি শহরে একটি বড় কিচেন মার্কেট তৈরি করা হচ্ছে, যা স্থানীয়দের দীর্ঘদিনের চাহিদা পূরণ করবে। মেয়র ডাক্তার শাহাদাত হোসেন বলেন, জনগণের উন্নয়ন ছাড়া রাজনীতির কোনো মূল্য নেই। মানুষের ভাগ্য পরিবর্তনের চাকা ঘুরাতে না পারলে রাজনীতিবিদ হিসেবে তার কোনো যথার্থতা থাকবে না। তাই যার যেখানে দায়িত্ব সেখানে যথাযথভাবে কাজ করলে সমাজ ও শহর সুন্দরভাবে গড়ে তোলা সম্ভব হবে। প্রধান বক্তার বক্তব্যে ইসরাফিল খসরু সন্দ্বীপের ইতিহাস ও ঐতিহ্য তুলে ধরেন। তিনি বলেন, সন্দ্বীপ একটি সমৃদ্ধ জনপদ, যার রয়েছে গৌরবময় অতীত। এখানকার মানুষ খুবই পরিশ্রমী এবং দেশের অর্থনৈতিক উন্নয়নে তাদের অবদান অনস্বীকার্য। চট্টগ্রাম শহরের উন্নয়নে সন্দ্বীপবাসীর অংশগ্রহণ প্রশংসনীয়। তিনি বলেন, সন্দ্বীপ থেকে আসা বহু মানুষ এই শহরে বাস করেন এবং বিভিন্ন পেশায় নিজেদের মেধা ও শ্রম দিয়ে চট্টগ্রামের উন্নয়নে ভূমিকা রাখছেন। তিনি সন্দ্বীপের মানুষের প্রতি তাদের ঐক্য ও সংহতি বজায় রাখার আহ্বান জানান। অনুষ্ঠানের সভাপতি প্রকৌশলী বেলায়েত হোসেন তার বক্তব্যে সবাইকে স্বাগত জানান। তিনি বলেন, এমন একটি মিলন মেলার আয়োজন করতে পেরে আমরা আনন্দিত। এই ধরনের আয়োজন সন্দ্বীপের মানুষকে একত্রিত করে এবং তাদের মধ্যে পারস্পরিক সম্পর্ক আরও জোরদার করে। তিনি ভবিষ্যতেও এমন অনুষ্ঠানের ধারাবাহিকতা বজায় রাখার প্রত্যয় ব্যক্ত করেন।
ফিরোজ শাহ, ফতেহাবাদ সন্দ্বীপ কলোনি, সেখান্তর কলোনি, সেই ফতেঙ্গা কর্ণফুলীর ওপারে এবং সারা চট্টগ্রামে ছিটিয়ে থাকা সাগরদ্বীপ সন্দ্বীপের ভাইদের একটা মেয়র মহোদয়ের সামনে একটা।
এতে বিশেষ অতিথির বক্তব্য রাখেন চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কোচি, সন্দ্বীপ উপজেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট আবু তাহের এবং চট্টগ্রাম শাখার সভাপতি ইঞ্জিনিয়ার সেলিম মোহাম্মদ জানে আলম, চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি অ্যাডভোকেট এনামুল হক পিপি, উত্তর জেলা ছাত্রদল সাবেক যুগ্ম সম্পাদক বিপুল খান প্রমুখ।
যারা 17 বছর রাজপথের সংগ্রামের মধ্য দিয়ে এই স্বৈরাচারী সরকারকে উৎখাত করেছে।
এগুলোকে বক্তব্য নেওয়ার জন্য সব।
তারা আজকে এখানে এসেছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই।
প্রিয় সন্দ্বীপবাসী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য ধন্যবাদ। একভাবে বলতে পারি যে আজকে ইতিহাসের একটা পার্ট হয়ে গেলাম আমি ইনশাআল্লাহ। কথা বলি, এখানে যারা আছেন অনেকের রাজনৈতিক মানে অভিজ্ঞতা আমার চেয়ে অনেক বেশি, অনেক বছর ধরে রাজনীতি করছেন, কাজ করছেন। আমার অভিজ্ঞতা অত বেশি না, আমি রাজনীতি করছি লাস্ট 10-12 বছর এবং চট্টগ্রাম মহানগরীতে।
Shawkat Hossain, Channel HD24, Chattogram.